স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনী তোমাদের এই সুন্দর পদক্ষেপটা নেওয়ার জন্য। দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের উপর আর কোনো গুলি চালাবে না।
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য
তারা একটা বৈঠকের মধ্যে এইটা মন্তব্য করে।
আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
অন্যদিকে প্রধানমন্ত্রী কি করতেছেন, তিনি কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদেরকে ডাকতেছেন এবং ছাত্রছাত্রীরা কি বলতেছে দেখে নিজে,
আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে।
যখন আলোচনার সময় ছিল সে মাঠে নামে নাই। সো আমরা কোন রকম আলোচনায় আর যাব না। আমাদের এত
প্রধানমন্ত্রীর কথা তারা মানবে না। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী এতদিন কেন তাদেরকে ডাকেন নাই, এইটাই সাধারণ শিক্ষার্থীরা বলতেছে। দর্শক শ্রোতা, এইটা তো আপনারা সবাই জানেন, গতকাল কিন্তু সেনাবাহিনীর প্রধান একটা বৈঠক ডাকে এবং সেই বৈঠকে কিন্তু তারা অনেক মন্তব্য করে। সেইখানে সেনা প্রধান বলেন যে সাধারণ শিক্ষার্থীদের উপর তারা কোনো গুলি করেনি এবং তাদের গুলিতে একটা শিক্ষার্থীও কিন্তু মারা যায়নি এই কোটা আন্দোলনে। এরই সাথে সাথে সেনা প্রধান আরো বলেন যে তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর আর কোনো গুলি করবে না এবং তারা কোনো অন্যায় কাজ করবে না। গাইজ, বাংলাদেশ সেনাবাহিনীকে কিন্তু সবাই ভালোবাসে এবং তাদেরকে সবাই সম্মান করে, এইটা কিন্তু আমি নিজেও করি। এখন সেই প্রমাণটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী দিয়েছে এবং তাদের বৈঠকের মধ্যে কিন্তু অনেক মন্তব্য হয়েছে, সেইগুলাই কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো এবং প্রধানমন্ত্রী কি বলতেছেন এইগুলা নিয়ে, তিনি কি মানে তার পদক্ষেপ কি নিয়েছেন, সবকিছু কিন্তু এক এক করে দেখাবো এবং ছাত্রদের বক্তব্য, প্রধানমন্ত্রীর বক্তব্য, তারপর আবার সেনাবাহিনীদের বক্তব্য, সবকিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। এই নিয়ে সবাই কি বলতেছে এইটাও দেখাবো। গাইজ, আগে ভিডিওগুলো দেখেন, তারপর আপনার মন্তব্য করবেন বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে, আপনারা কিন্তু তাদের প্রেমে পড়ে যাবেন। আগে এই কথাগুলো শুনেন, এই যে প্রধানমন্ত্রী।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই,
সো আমরা কোন রকম আলোচনায় আর যাব না। আমাদের এত প্রাণের বিনিময়ে তো আমরা আলোচনায় যাব না।
তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে।
আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে।
আমরা এখন আর তার সাথে কোনো আলোচনায় বসবো না। আমাদের দাবি একটাই, সে পদত্যাগ করতে হবে। যখন আলোচনার সময়
জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে।
তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা।
চাই উনি রাজপথে আসুক, রাজপথে এসে উনি আলোচনা করুক, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা খুনের উনি জবাবদিহিতা করুক। তারপর আমরা ভেবে দেখবো যে আমরা কি করব। আর আমরা সেফ না। আমার পায়ে তার ছাত্রলীগের ছেলেরা আবার বুলেট মারছে, আমার পায়ে ময়লার স্ট্যান্ড দিয়ে তার ছাত্রলীগের ছেলেরা মারছে। আমরা এই বাংলাদেশে সেফ? আমরা তো ভাইয়া কোন রকম কোনো
এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
যে পুলিশ, বিজিবি, র্যাব ও সেনা সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনা কর্মকর্তাদেরকে নিরস্ত্র ছাত্র নাগরিকদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে ও দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে।
এটা আমি বারবারই বলছি যে আমি barrister_sumon, আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না কারণ ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া। এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে কোটা আন্দোলনের জন্য আসছিলেন, আপনারা সফল হয়েছেন এবং এটা মানতে বাধ্য হয়েছে সবাই, এটা আদালতের মাধ্যমেই আসছে। এখন আপনারা বিচার চাইতে পারেন যে কোন কোন জায়গায় অন্যায় হয়েছে।
আমি একটি প্রশ্ন রাখতে চাই, এখানে বাংলাদেশের সবথেকে মেধাবী শিক্ষার্থীরা উপস্থিত রয়েছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের ভাগ্য।
যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায়, তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক। এবং এই যে সমস্ত জিনিস জ্বালাও পোড়াও সবগুলি শুধু ঢাকা না, যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন নিয়োগ দিয়ে এটাকে 3 সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম।
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। 48 ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এটা ধরো, তো কিছু সময় দিতে হবে। আমরা জাস্ট 48 ঘন্টা হয়েছে এসেছি, কিছু সময় লাগবে। আমার ধারণা যে আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
ওনারা আমাদেরকে নির্বিচারে হত্যা করেছে, আমাদের ভাই বোনদেরকে। হাজার হাজার মানুষ আহত হয়েছে, শত শত মানুষ ছাত্ররা নিহত হয়েছে। এই পর্যায়ে আসার পিছনে আওয়ামী লীগ সরকারের সদিচ্ছাই দায়ী। এখানে ছাত্রদের সবসময় সদিচ্ছা ছিল এটা সুষ্ঠু ব্যবস্থা করার, সুষ্ঠু সিদ্ধান্তে আসার। তারপরে হলো গিয়ে আমরা আবারও ৯ দফা ঘোষণা করলাম। ৯ দফা ঘোষণা করার পরও আমাদের ওপর নির্বিচারে হত্যা করা হলো।
আমাদের উপরে গতকালকেও প্রায় 6 জনের উপরে হত্যা করা হয়েছে। 9 দফা দাবি দেওয়ার পরেও তারা দাবি মেনে নেয়নি। তখন আমরা বুঝতে পারছি আসলে এই সরকার দিয়ে আসলে আমাদের হবে না, আমাদের দাবি আদায় হবে না, আমাদের মৌলিক অধিকারও মনে হয় আদায় করা হচ্ছে না, বাক স্বাধীনতা নেই আমাদের, আমাদের গণতন্ত্র নেই। এখন আমরা বাধ্য হয়ে এখন আমরা এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ, এই আন্দোলনে নেমেছি।
এটা তদন্ত হয়। আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে প্রধানমন্ত্রী কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে ডাকছেন গণভবনের মধ্যে দরজা খুলে এবং তাদের সাথে তিনি বৈঠকও করবেন। এর সাথে সাথে ছাত্রদের কিন্তু দাবিও দেখিয়েছি এবং কোটা আন্দোলনের সমন্বয়কেরও কিছু বক্তব্য দেখিয়েছি, তারা কি চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন কিনা সেইটাও কিন্তু আপনাদেরকে ধারাবাহিকলি দেখিয়েছি এবং সেনাবাহিনীরা কি করবে সেইটাও কিন্তু আপনাদেরকে সবকিছু বলেছি। গাইজ, এইগুলো নিয়ে আপনাদের মতামত কি এখন কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।